হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দুই গিন্নিকে নিয়ে চলে গেছিলাম মেলাতে। মেলাতে গিয়ে কি কি করলাম সেগুলি থাকছে আজকের ভিডিওতে, দেখতে থাকুন। মন্দির পরিক্রমা করার পর আমরা চলে গেছিলাম মেলাতে। দুই গিন্নিতে সানগ্লাস নেওয়ার জন্য খুব বায়না করছিল। এতই জিনিস দেখছি যে কোনটা ছেড়ে কোনটা নেব আসলে ডিসাইড করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এখানে দিদিরা অনেক সুন্দর করে পোজ দিচ্ছিল, ভাবছিল যে আমি ছবি উঠাচ্ছি, কিন্তু আমি ভিডিও করছি বুঝতেই পারিনি। মেলা ঘোরা শেষ হয়ে গেলে আমরা চলে গেছিলাম খাবার খাওয়ার জন্য। এত বড় বড় মিষ্টি দেখে লোভ সামলানো খুব মুশকিল, তারপরও আমরা এইগুলো খাইনি, বাসার জন্য নিয়েছিলাম। খাওয়া সম্ভব না অত বড় মিষ্টি। গুজি শহর মেলায় আসবেন আর লুচি খাবেন না তা তো হয় না। লুচি মিষ্টি খাইতেই হবে আপনাকে, কারণ এটা মেলার ঐতিহ্য বহন করে। সবাই মিষ্টি খাচ্ছিল, লুচি খাচ্ছিল, আমি ভিডিও নিচ্ছিলাম। দেখুন দিদি কি মজা করে খাচ্ছে, এইদিকে মাসিও খাচ্ছিল, সবাই খাচ্ছিল, আমি শুধু দেখছিলাম। ভাই যার যাই বলেন, ক্যামেরা অন করলে সবাই সব কিছুই ভালো ভালোই দেয় ভাই, সেটা বাস্তব প্রমাণ। মেলা ঘোরা শেষ, খাওয়া শেষ, সব কিছু শেষ। এখন পান খাওয়া শেষ হলেই আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।